আসসালামু আলাইকুম। গতকালকে আমরা এক ভিন্ন ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত হয়েছিলাম। খেলায় অংশগ্রহণ করেছিল আমাদের ফ্যাক্টরির কোয়ালিটি টিম। খেলাটা ছিল অদ্ভুত, কিন্তু বাংলাদেশের খুব জনপ্রিয় একটি খেলা। সে খেলাটি হচ্ছে ক্রিকেট খেলা। এই খেলায় অংশগ্রহণ করেছিল কোয়ালিটির ফ্যাক্টরির ম্যানেজমেন্ট সহ সব লেভেলের লোকজন। দেখুন, প্রথমেই বল করছেন, ফিল্ডিং করছেন, কিন্তু অদ্ভুত যে আম্পায়ারিং করছেন ওনার হাতে মুখে কিন্তু ছিল একটি বাঁশি। আর কোনটা 6, কোনটা 4, কোনটা হোয়াইট বল, কোনটা নো বল উনি কিন্তু জানছেন না। কিন্তু একের পর এক ব্যাটসম্যান কিন্তু বল মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছেন। প্রতিটি বলেই কিন্তু 6-4 দেখা গেছে। এক অদ্ভুত খেলার সাক্ষী এবং অদ্ভুত ছিল আম্পায়ারিং করার। আম্পায়ার মাঝে মধ্যে ফুটবলের বাঁশিও দেন। যাই হোক, আমরা এই পিকনিকের ভিতরে খেলার আয়োজন করে আমরা খুব আনন্দ উপভোগ করেছি, যেটা আসলে স্বচক্ষে না দেখলে কেউ বিশ্বাস করবে না। খেলোয়াড়রা কিন্তু ইতিমধ্যে দুইবার জায়গা বদল করে নিয়েছে। বলারও ছিল খুব ভালো। আসলে ওরা মাঝে মধ্যে কর্মের পাশাপাশি অনেক সুন্দর ক্রিকেট খেলে এবং ফুটবল খেলে। ওদের খেলার মাধুর্যতা অন্য রকমের। আসলে এখন তো আর সময় পায় না, কারণ সব কর্মব্যস্ত থাকে, এজন্য খেলতে পারে না। যদি প্রপারলি মাঠে খেলতে পারতো তাহলে ওদের খেলার মান আরও উন্নত হতো, আমি যেটা মনে করি। তবে খেলাটায় কিন্তু অনেক দর্শক ছিল, চারিপাশে মাঠের কানায় কানায় পূর্ণ দর্শক, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। ভালোই লাগছে। শীতের এই কনকনে আবহাওয়ার ভিতরে যে ওরা এত দুর্দান্ত ভালো খেলবে সেটা বলার অপেক্ষা রাখে না। দেখুন, বল কিন্তু প্রতিটি বলে এবং ব্যাটে 6-4 হয়, জায়গা বদল করে রান সংখ্যা বাড়ে। অবশেষে দেখা যায় খেলতে খেলতে এক সময় আম্পায়ার কিন্তু ভুল করে, আর বাইরের লেগ আম্পায়ার সাইডে থাকা উনি কিন্তু এসে ভুল সংশোধন করে। তারপর আমাদের ম্যানেজমেন্টে ছিল কোয়ালিটি এজিএম স্যার, উনিও কিন্তু খেলা পরিচালনা করছেন, দেখছেন। উনি খেলার আম্পায়ারিং ভুল হলে পরে উনি ধরছেন, এই যে আম্পায়ার তোমার ভুল হচ্ছে। আম্পায়ারের দায়িত্ব ছিলেন আমাদের কোয়ালিটি ম্যানেজার মানিক স্যার। এই শীতের মাঝে যে এত সুন্দর খেলা উপভোগ করব সেটা আসলে আমি আপনাদের বলে আর শেষ করতে পারবো না। যাই হোক, আপনারা খেলাটা উপভোগ করেন। খেলা শেষে অবশ্যই যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু ফলো করে দিতে ভুলবেন না। আমার এই খেলোয়াড়বৃন্দ যারা আছেন তারা কিন্তু আমার টিমের সদস্য কোয়ালিটি, আমার কেউ আছে ম্যানেজার, ইনচার্জ, কেউ আমার সহকর্মী, সবাই কিন্তু সুন্দর এই খেলাটি উপভোগ করেছে। খেলা উপভোগ করতে গিয়ে মানিক স্যারকে দেখলাম, উনি মাঝে মধ্যে ভুল করে কিন্তু বাঁশি দিয়ে দেয় ফুটবলের মতন। এখন যে মানে বলার, নতুন বলার মনে হয় উজ্জ্বল যাবে, দেখা যাক উজ্জ্বল কেমন বল করে। না, উজ্জ্বল না, বল করতে শান্ত। আসলে খেলার পারফরমেন্স খুবই সুন্দর, সেটা খেলা দেখলেই বোঝা যায়, কারণ ওরা মাঝে মধ্যে খেলে। ওদের এই খেলার চর্চাটা যদি ওরা ধরে রাখতে পারে তাহলে খেলার মান আরও উন্নত হবে। সবাইকে শুভ কামনা করে আজকের এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আমার এই নতুন চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন।